উনি আমাকে প্রশ্ন করলো যে আপনি মান্নাফিরে কত টাকা দিচ্ছেন? তা আমি বলছি, দেখেন মান্নাফি সাহেব টাকা চেয়েছিল, কিন্তু আমি টাকা দিয়ে রাজনীতি করব না, আমি গোপালগঞ্জের সন্তান, আমি টাকা দিয়ে রাজনীতি আওয়ামী লীগ করব না। আমার
উনিশ নং ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সারোয়ার হোসেন দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের জন্য কাজ করে যাচ্ছেন। আঠাশ অক্টোবর বিএনপি হামলায় তার সাজানো উনিশ নং ওয়ার্ডের অফিসটি ভাঙচুর করে ও তার কর্মী বাহিনীদের মারধর করে। তারপরও সে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যেই অভিযোগ উঠেছে উনিশ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক সারোয়ার হোসেনকে বাদ দিয়ে টাকার বিনিময়ে থানা ওয়ার্ডে কমিটি বাণিজ্য।
যে আমার অফিস উনিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কার্যালয়, সেই কার্যালয় ভাঙচুর করছে। আমি সেই সংবাদ পেয়ে আস আসার পরে দেখি যে আমার অফিসের তছনছ করে ফেলাইছে। আমাদের মহানগর আওয়ামী লীগের সভাপতি সাহেব বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি এবং আলহাজ হুমায়ুন কবির সাহেব, আমাদের পার্টির সাধারণ সম্পাদক সড়ক মন্ত্রণালয় ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ভাইয়ের কাছে ওনারা থানা ওয়ার্ডের পঁচাত্তরটি ওয়ার্ড এবং চব্বিশটি থানার খসড়া কমিটি জমা দিয়েছে। সতেরোই মে আপনারা জানেন কোরবানির ঈদ ছিল এবং ঈদের পরে মানুষ আনন্দ উৎসব করছেন এবং তারা ব্যস্ত ছিল। তারা এই কমিটির ব্যাপারে ওরকম খোঁজ খবর নেয় নাই। আমিও ঈদের পরে দেশের বাইরে চলে গিয়েছিলাম। আমি গতকালকে তিনটা বাজে বাংলাদেশে আসছি, কিন্তু আমিও দেখছি বিভিন্ন পত্রিকায়, জাতীয় পত্রিকায় বিভিন্ন পদের অভিযোগ। আসলে খুবই দুঃখজনক ব্যাপার, আমার কাছে অনেক খারাপ লেগেছে। তার কারণ আপনারা জানেন, তৃণমূলের কর্মীরা হলো আওয়ামী লীগের প্রাণ। তৃণমূলের কর্মীরা জমি বেচে তারা সংগঠন চালায়। আজকে যদি সেই মহানগরের শীর্ষ নেতারা সংগঠনকে বিক্রি করে আজকে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, তাহলে সেটা দেখলে আসলে দুঃখজনক ব্যাপার, অনেক দুঃখ লাগে।
যদি আমার কথা আমি বলি, আমি দেখেন তৃণমূল থেকে উঠে আসছি, আমি উর্গিয়ে এসে জুর্গে পড়ি নাই। আমার জীবনে আমি যখন মায়ের গর্ভের থেকে আসি, যখন বুঝি, তখন মা বাবা বড় ভাইদের কাছে জয় বাংলার স্লোগান শুনেছি। তারপরে আপনারা জানেন আমি সে দূর সময় দূর দিনে আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। তার পরবর্তীতে রমনা থানা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক দায়িত্ব পালন করেছি। তার পরবর্তীতে আমি ইউনিট আওয়ামী লীগে যাই। আমি ইউনিট আওয়ামী লীগে একবার ছিলাম না, দুইবার ছিলাম। একবার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তারপরে আমি সাধারণ সম্পাদক ছিলাম। বারো সালে বারো সালে যখন কাউন্সিল হয় তখন আমি এই ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের প্রার্থী হই এবং ষোলো সালে আমাদেরকে কমিটি দেওয়া হয়, সেই কমিটিতে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই। এ পর্যন্ত যত কর্মসূচি দেউক না কেন বাংলাদেশ আওয়ামী লীগের, আমি সফল করার জন্যে সাধ্যমান চেষ্টা করেছি। যখন বিএনপি ক্ষমতায় আসে তখন আমরা অনেকে কোনো মিটিং মিছিল যাইতে পারে নাই, আমরা তখনই মিটিং মিছিলে অনেক লোক নিয়ে মিটিং মিছিলে হাজির হইতাম। তারপরে আপনারা জানেন দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল। তারা বাংলা বাইশ সৃষ্টি করেছিল, আব্দুর রহমান বিশ্বাস সৃষ্টি করেছিল এবং তারা একুশে আগস্টে আপনারা জানেন যেভাবে বৃষ্টির মতন গ্রেনেড মেরেছিল আমাদের প্রাণপ্রিয় নেত্রীর উপরে, আমরা সেই দুই হাজার চার সালে সেই আন্দোলন করতে যেয়ে মগবাজার মোড়ে আমি গুরুতর আহত হই। প্রায় ছয় মাস আমি মেডিকেলে থাকি এবং তখন আমি দেখেছিলাম কিভাবে নির্যাতন করা হয়েছিল আমাদের উপরে। আমরা যারা পুরান রাজনীতিবিদ আমরা দেখেছি যে আমাদের উপরে কি নির্যাতন এখানে চালানো হয়েছিল। আজকে কষ্ট হয়। আজকে যদি মনে করেন, আজকে কমিটিতে আমি মনে করেছি যে ষোলো তারিখে যে কমিটি তারা খসড়া কমিটি জমা দিয়েছে, আমি মনে করেছিলাম যে আমি ওই কমিটিতে আছি, কিন্তু এখন যে পত্রিকা পেপারে আমি যা দেখছি তাতে মনে হয় আমি সেই কমিটিতে হয়তো আমার জায়গা নাও হইতে পারে। তার কারণ তার কারণ আছে।
আমি শুরুর থেকে যখন আবু আহমেদ মান্নাফি সাহেব উনি সভাপতি হলেন, আমি ওনার সাথেই আমি সময় দিতাম এবং প্রতিটা কর্মসূচি ওনার সাথে আমি করতাম এবং আমি যত জাতীয় প্রোগ্রামগুলো করতাম ওনাকে আমি প্রধান অতিথি বানাইতাম। উনি আমাকে অনেক ভালো জানতো, আমি অনেক ওনার অনেক ভালো জানতাম। এক পর্যায়ে দেখা গেল আমাকে বারে বারে ইঙ্গিত দিয়েছিল, তার সাথে চেলাবেলা, এবং সেও বারে বারে ইঙ্গিত দিয়েছিল, সেখানে অর্থের কথা বলা হয়েছিল, আমি ওদিকে আর যাব না। ওনারা সম্মানী ব্যক্তি, আমি ওদিকে যাইতেছেন, আপনারা পত্রিকা পেপারে দেখেছেন। আমার অর্থের কথা বলা হয়েছিল, কিন্তু আমি বুঝতেও না বোঝার ভাব ধরেছিলাম। তার পরবর্তীতে আমি তারপর ওনার কাছে যাই। তারপরে যখন তিন চার দিন পরে আমি আবার ওনার কাছে যাই, যাওয়ার পরে উনি আমাকে সরাসরি বলে দেয় যে আপনাকে পদ দেওয়া হবে না। তার কারণ আমি জিজ্ঞাসা করলাম সভাপতি সাহেব, তার কারণ আমাকে কেন পদ দেবেন না? উনি বললেন, তৎকালীন আমাদের মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ, উনি বললেন আমি শাহ আলম মুরাদের লোক। আমি বললাম লিডার, আমি আসলে শাহ আলম মুরাদের লোক নয়, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আমি কখনো শাহ আলম মুরাদের লোক হইতে পারি না। শাহ আলম মুরাদ মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, সেই কমিটিতে আপনিও ছিলেন, আপনিও শাহ আলম মুরাদের লোক। শাহ আলম মুরাদ এর লোক আমি না, আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লোক। লিডার, আমার বাড়ি গোপালগঞ্জ। আমি এ কথাও বললাম। আপনি এ কথার পরে উনি আমাকে বলল যে না, আমি আপনাকে পদ দেব না, আপনি শাহ আলম মুরাদের লোক। আমি এসে বললাম ওনার কাছে আর কখনো যাই না। আমি দলীয় প্রোগ্রাম, মহানগরে যত প্রোগ্রাম দেয় সম্পূর্ণ প্রোগ্রাম আমি চেষ্টা করি অনেক লোক নিয়ে এই প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আমি আসলাম আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেবের কাছে, আমি বিস্তারিত বললাম বাসার ভাইয়ের কাছে, বাসার ভাই মান্নাবি ভাই আমাকে উনি বলছে আমি শাহ আলম মুরাদের লোক, আমাকে পদ দেওয়া হবে না, এবং কি আগে পরে আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছিল, টাকার ইঙ্গিত, কিন্তু আমি সেটা করি নাই। আর উনি আমাকে এখনই বলে দিয়েছে উনি আমাকে পদ দিতে পারবে না, আমি শাহ আলম মুরাদের লোক। আমাকে আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবুল বাশার ভাই আমাকে সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সাহেবের কাছে নিয়ে গেলেন। ওনারা একটা রুমে ঢুকলেন, অনেক সময় কথা বললেন, তারপরে আমাকে ডাকলেন, আমি ওই রুমে গেলাম। যাওয়ার পরে আমাকে বাসার সাহেব বললেন যে আপনি সরি বলেন। আমি কার কাছে সরি বলবো? আমাদের মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কাছে আমাকে সরি বলতে বলল। তারপর আমি চিন্তা করলাম ওনারা আমার মুরব্বী, ঠিক আছে আমি সরি বললাম। আমি তখন ওনাকে সরি বললাম যে ভাই ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। উনি আমাকে প্রশ্ন করলো যে আপনি মান্নাফিরে কত টাকা দিয়েছেন? তা আমি বলছি দেখেন মান্নাফি সাহেব টাকা চেয়েছিল, কিন্তু আমি টাকা দিয়ে রাজনীতি করব না, আমি গোপালগঞ্জের সন্তান, আমি টাকা দিয়ে রাজনীতি আওয়ামী লীগ করব না। আমার আমার মায়ের গর্ভের থেকে আমি যখন বুঝি তখনই আমি জয় বাংলার স্লোগান শুনেছি, কিন্তু আমরা তৃণমূলের কর্মী, আমরা হঠাৎ এসে আঙ্গুল ফুটে কলা গাছ হই নাই যে আমরা টাকা দিয়ে রাজনীতি করব। আমি মান্নাফি ভাইরে টাকা দেই নাই, এই কথা বললাম। বাশার ভাই আমাকে ওখানে দিয়ে আসলেন যে আপনি এখানে হুমায়ুন সাহেবের সাথে আপনি রাজনীতি করবেন, আপনি সকাল বিকাল আসবেন। আমি সকাল বিকাল আমি ডিউটি করা শুরু করলাম। সেই সকাল দশটায় যেতাম, রাত বারোটা বাজে আসলাম আসতাম। প্রায় এক মাস ওখানে ডিউটি করলাম। কিন্তু ওখানে আমি দেখি একই অবস্থা, ওখানেও তাদের যে লোকজন তারাও সেই টাকার কথাই বলে। আমি ভাঙ্গে বললে আসলে ওনারা মুরব্বী, আমি ভাঙ্গে বলতে চাই না। ওখানেও টাকার কথা বলে। তখন আমি সাধারণ সম্পাদককে সালাম দিয়ে এসে পড়ি যে আমি টাকা দিয়া পথ নেব না। তার কারণ আমি তো নতুন না, আমি তো অনেক পথ ক্যারি করেছি এবং আওয়ামী লীগের প্রতিটা কর্মসূচি আমি পালন করি। হেফাজতের সময় আন্দোলন, আমি আন্দোলনে সে আন্দোলনে আমি ভূমিকা রেখেছি। একুশে আগস্টের মাননীয় প্রধানমন্ত্রী যখন গেরেট মেরেছিল তখন আমরা একুশে আগস্টে আমরা আন্দোলন করেছি। এক এগারোতে আমরা নেত্রীর মুক্তি আন্দোলনে সময় আমরা আন্দোলন করেছি। আমরা তো হাইব্রিড না যে আমরা টাকা দিয়ে রাজনীতি করতে হবে, এই কথা বললাম। কিন্তু ওখান থেকে আসলাম। তারপরে আশা করেছিলাম যে আমরা পুরান লোক, আমি অনেক সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করি এবং প্রতিটা কর্মসূচি আপনারা জানেন এবং মিডিয়ার জানে এবং আমার মনে হয় পার্টির সবাই জানে যে আমি প্রতিটা কর্মসূচি অনেক বড় করে মিছিল নিয়ে সাজাই কুজাই সেই মিছিলে আমি হাজির হই। এবং দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনের আমি দায়িত্ব পালন করেছি। আমার অনেক অভিজ্ঞতা আছে। আশা করি যে কোনো কর্মসূচি, যে কোনো ষড়যন্ত্র আসুক না কেন, আমরা সেটা রাজপথে থেকে রাজনীতিভাবে মোকাবেলার মতো করার মতন ক্ষমতা আমরা রাখি। তা আমি আশা করেছিলাম যে ষোলো মে যে কমিটি দিয়েছে মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক, আমি মনে করেছিলাম সেই কমিটিতে আমার নাম আছে। কিন্তু এখন আমি যেভাবে দেখলাম যে জাতীয় পত্রিকায় যেভাবে লেখালেখি হয়েছে, কোটি কোটি টাকা বাণিজ্য হয়েছে এবং কোটি গাড়ি দিয়েছেন, কোটি পুরুষ স্বর্ণ দিয়েছেন, কোটি টাকা দিয়েছেন। তাই আমার মনে হয় এই কমিটিতে আমাদেরকেও রাখে নাই, এরকম আমার মনে হইতেছে পত্রিকা দেখে। আমি জানি না আমাকে রাখছে কি না রাখছে, কিন্তু পত্রিকা দেখে আমার মনে হয় যে আমাকে ওই কমিটিতে ওরা জায়গা দেয় নাই। তার কারণ আমা আমি দেখেছি আমাদের রফিক ভাইকে, উনি রমনা ইউনিটের সভাপতি ছিলেন, তার পরবর্তীতে তৎকালীন তিপ্পান্ন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলেন, বর্তমানে রমনা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওনার নামও নাই এবং কি আমার নামও নাই, আমরা দুইজন লোকই এখানে পুরান লোক। তাহলে উনি কাকে দিয়ে এ তারা এই কমিটি সাজাইয়েছে? নিশ্চয় টাকার বিনিময়ে তারা খসড়া কমিটিতে তাদের নাম দিয়েছে। আজকে যদি নতুন লোক দিয়ে এই রমনা থানা একটি গুরুত্বপূর্ণ থানা, আপনারা জানেন, এই থানার বসবাস করেন বাংলাদেশ সরকারের মন্ত্রী মহোদয়রা এবং বাংলাদেশের সম্মানিত বিচারপতি মহোদয়রা, বাংলাদেশ সরকারের সচিব মহোদয়রা, পুলিশের আইজি, ল্যাবের মহাপরিচালক, বড় বড় ব্যবসায়ীরা এখানে বসবাস করে। আর আপনারা জানেন এই রমনা হলো একটি ঝুঁকিপূর্ণ এলাকা। দুইশো গজ দূরে বিএনপির দলীয় পার্টি অফিস পল্টন মোড়ে। এই রমনা ওদিকে ছিল জামাতের অফিস। সেই কারণে আজকে যদি নতুন লোক নতুন লোক যদি কমিটিতে স্থান পায়, তাহলে আমি মনে করি আওয়ামী লীগের আজকে দুর্ভাগ্য। তার কারণ আমরা রফিক ভাই আর আমি পুরান এই দুইজন লোক এই রমনায় আছি, আর যারা আছে তাদের আমি বদনাম করতে চাই না, তারা আমাদেরই কর্মী। কিন্তু তারা হঠাৎ করে যদি সরাসরি একটি ভাইটাল পোস্ট পায়, আমরা তো জানি যে তারা কিভাবে আন্দোলন সংগ্রাম কিভাবে করতে হয়, তাদের তাদেরকে কিন্তু জানান হয়। আমরা জানি কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়, কিভাবে পার্টিকে চালাইতে হয়। কিন্তু সেইটাই দুঃখ লাগে, আজকে রফিক ভাই হজে গিয়েছিল, আজকে তাদের তার কথা বলা হয় সে নাকি এই এলাকায় থাকেন না, তার কিন্তু নিজস্ব ফ্ল্যাট কেনা, তাকে বলে যে এই এলাকায় সে থাকেন না। এটা খুব দুঃখজনক ব্যাপার। আর যারা বলতো যে আমরা কখন আওয়ামী লীগ করব না, আজকে তারা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব দাবি করে। আজকে অনেকে কোনো পদ পজিশন ছিল না, তারা আজকে সভাপতি, সাধারণ সম্পাদক হয়। আজকে যারা দলের একজন কর্মী তৈরি করতে পারে না, তারা একটা আলাদা মিছিল, একটা ব্যানার নিয়ে মিছিল করতে পারে না, আজকে তাদের নাম শুনি থানায়। এই জন্য দুঃখ হয়।
সেই কারণে আমি বলছি যে ষোলো তারিখে যে কমিটি জমা দিয়েছেন হুমায়ুন কবির সাহেব আর মান্নাফি সাহেব, সেই কমিটিতে হয়তো আমাদের নাম নাই, এটাই পরিষ্কার হয় পত্রিকা দেখে। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিশ্ব মানবতার মা, আপনি জাতির জনকের কন্যা, আপনি তৃণমূলের আশা ভরসার আলো, তৃণমূলের কর্মীদের ঠিকানা। তাই আপনাদের কাছে, আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনার কাছে আমি অনুরোধ করছি, আমরা তৃণমূলের কর্মী, আপনি নিজ হাতে যাচাই বাছাই করবেন এই কমিটি। আজকে মহানগর আওয়ামী লীগ মহানগর আওয়ামী লীগ নাই, তাই আমি মনে করি মহানগর আওয়ামী লীগ যদি অতি শিগগিরই যদি সম্মেলন দেয়, উত্তর দক্ষিণ সম্মেলনের মাধ্যমে নতুন নেতা নির্বাচিত করে তারপরে থানা ওয়ার্ড এবং ইউনিট যদি ঢেলে সাজানো হয়, তাহলে তাহলেই মহানগর দক্ষিণ উত্তর আওয়ামী লীগ শক্তিশালী হবে। আমি মনে করি যে এই কমিটি বন্ধ রেখে মহানগর আওয়ামী লীগের সম্মেলন ঘোষণা দাবি জানাচ্ছি এবং মহানগর আওয়ামী লীগ যদি নতুন কমিটি দেওয়া হয় তাহলেই তারপরে থানা ওয়ার্ড আপনি নিজ হাতে এই থানা ওয়ার্ড দেবেন এবং তারপরে ইউনিট আওয়ামী লীগ আমরা সাজাবো, তাহলেই মহানগর আওয়ামী লীগ শক্তিশালী হবে। আর তাহলেই যে ষড়যন্ত্র বিএনপি জামাত করছে সেই ষড়যন্ত্র আমরা রাজপথে থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবো। তাই আপনাকে আবারও মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিশ্ব মানবতার মা, আপনি সবই বোঝেন, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি তৃণমূলের অভিভাবক, আপনি সব বোঝেন, সব জানেন। আমি মনে করি আপনার হাতে যদি এই মহানগর দক্ষিণ উত্তর আওয়ামী লীগ আপনার সাথে কমিটি হয় তাহলে সুসংগঠিত হবে এবং আগামী দিনে যত ষড়যন্ত্র আর চক্রান্ত হোক না কেন ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে মোকাবেলা করতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।